বিশালগড় মধ্য লক্ষ্মীবিল মুড়াবাড়ি এলাকায় নেশা কারবারির বাড়িতে এলাকাবাসীদের আক্রমণ, ভেঙে চুরমার করে দিল বাড়িঘর, গাড়ি সহ সমস্ত আসবাবপত্র। ঘটনা রবিবার রাত 12টা 30 মিনিটে। গ্রেপ্তার নেশা কারবারি। ঘটনার বিবরণে জানা যায়, বিশালগড় মধ্য লক্ষ্মীবিল মুড়াবাড়ি এলাকায় নেশা কারবারি জসিম উদ্দিনের বাড়িতে আক্রমণ চালায় এলাকাবাসী, ভেঙে চুরমার করে দেয় বাড়িঘর সহ TR 01 BM 0233 নাম্বারের গাড়ি এবং ঘরে থাকা সমস্ত আসবাবপত্র। জানা যায়, জসিম উদ্দিন দীর্ঘদিন যাবৎ এলাকায় বিভিন্ন নেশা জাতীয় সামগ্রী বিক্রি করে এলাকার যুবকদের নেশা আসক্ত করে তুলেছেন। এলাকাবাসী তাকে বিভিন্নভাবে এলাকায় নেশা জাতীয় সামগ্রী বিক্রি করতে বারণ করেছেন, কিন্তু এলাকাবাসীর কথায় কর্ণপাত করেননি নেশা কারবারি জসিম উদ্দিন। বাধ্য হয়ে রবিবার রাতে এলাকাবাসী তার বাড়িতে চড়াও হয়, বেধড়ক মারধর চালায় নেশাখারি জসিম উদ্দিনের বাবার উপর এলাকাবাসী। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। নেশা কারবারি জসিম উদ্দিনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসেন। সম্পূর্ণ ঘটনা জানিয়েছেন বিশালগড় বিজেপি মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি ফেরদৌস মিয়া।
কি হয়েছে, মনে করেন, তারা উনি রাস্তার মধ্যে কথাবার্তা কইতাছে, ওই করিমপুরা সাদ্দাম, হ্যাঁ। তা আমি তো ভাত টাত খাইয়া কাজ, সারাদিন কাজ করি, ভাত খাইয়া ঘুমারিছি। আমি তো কইতে পারি না স্যার, আমি এই জায়গাতে আইছি, আইছি পরে আমি কিতা হইছে, কিতা হইছে, কিছু বলা নাই। দেন স্যার, আমার হিটটা কিতা করছে sir.
Bureau report, KHABAR TRIPURA।